আজকের এই পথসভায় উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই গোপালগঞ্জ একটি শান্তিপ্রিয় জেলা, কিন্তু ভূফর একটি সংগঠন, সদ্য নবজাতক একটি সংগঠন এই গোপালগঞ্জে আগমন করে গোপালগঞ্জের মাটিকে অপবিত্র করেছে। আমরা গোপালগঞ্জবাসী গণ অধিকার পরিষদের নেতৃত্বে এই গোপালগঞ্জবাসীকে সাথে নিয়ে আগামীতে সকল অপকর্ম, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ সকলকে রুখে দিবে ইনশাল্লাহ। সকলকে গোপালগঞ্জ সদর উপজেলা দুই আসনের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।